হরে কৃষ্ণ। হাই আমার প্রাণ প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে নমস্কার, আর আমার জন্য আশীর্বাদ করবেন, আমিও যেন আপনাদের সাথে এবং পাশে থাকতে পারি। সত্যি কথা বলতে কি, জীবন নিয়ে স্বপ্ন দেখা খুব সহজ, কিন্তু স্বপ্নের মতো করে জীবন সাজানো অনেক কঠিন। হরে কৃষ্ণ। এই যে দেখেন দমচা গাছ উঠাইছে, জল শুকাইছে। আর ওই যে পুকুরে মাছ, ওই যে মাঝখানে ধোয়া, চতুর্দিকে বাড়িতে বেড়াইছে মাছগুলো। দেখেন কি সুন্দর টালে বানিয়েছে। আর এই যে দেখেন কি সুন্দর নাই গাছ, মানে লাউ গাছ, ডোয়া পুকুরের পাড় দিয়ে বুনছে আমার ভাই। তো ওই যে সবাই লাউ খাওয়ার দাওয়াত রইল। তো এই যে দেখেন লাউ গাছ কতগুলো বুনছে লাউ গাছ। ওই যে ভক্ত আইছে, ভক্ত আর গুড্ডু আর বন্ধু বসি নিয়ে যাইব। এনে ভালা, এনে ভালা ভিডিও করুম, ভালা কেরা বক্কু। এই দেখেন জল টল শুকিয়ে একবারে পরিষ্কার হয়ে গেছে। শখ দোয়া জঙ্গল আছে, কামলাদের সাফা হয়েছে এগুলা। এখন কয়েকদিন পর ফালে দেওয়া লাগবে এগুলা। এই যে একদম শুকিয়ে গেছে। এই দেখেন তাল গাছ, কি সুন্দর তাল গাছ। রাস্তাটা কি, ওই যে আমাদের রাস্তা, এই রাস্তাতে মির্জা যাওয়া হয়। এই যে ভক্ত আর ভক্ত আর ব্যাগনা খেসা বানিয়েছে আমাকে বিশ্রে। তো এই যে দেখেন কি সুন্দর পানা টান বানছে, এনে বিছন বুনমু, মানে আলি বুনমু। তো এই যে এই পাশে ভক্তর মায় হয়েছে, এই যে ভক্তর মায় সাপ বানছে, আর আমি গরু নিয়ে করে পানা হাট বানছি। এই যে দেখেন, এই যে আরেকটু আছে সাইবা চলে যাব। তো এই যে দেখেন কি সুন্দর ছাপ বানিয়েছে, ওই যে সবাই ছাপ বানিয়েছে। এই যে আমিও ছাপবো একটু পরে। আচ্ছা দাঁড়াও, এই যে আমরা
এই যে
ভক্তর ব্যাগ নেয় যাও, তুমি যাও, তুমি যাও।
এই যে দেখেন বন্ধুরা, কতটা আমি মাছ কাঁকড়া মারছি। আর যেটা একটা যদি উল্টাই ধরে তুমি থেকে একটু চিংড়ি।
এই যে খেত সাহেবে মানে বিচরে সাহেবে বাড়ি আসলাম, তো সাথে সাথে কটা পানাও কেটে নিলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।